বাবার মাজারে হলুদ হলুদ বাবার মাজারে বাবা, হলুদ বাবার মাজারে বাবা, হলুদ বাবার মাজারে।
ইল বাবা, ইল বাবা,
ওস্তাদ, আজকে তো কোনো মক্কেল টক্কেল দেখতেছি না ওস্তাদ।
সবুর কর, এই হলুদ বাবার মাজারে অবশ্যই আসবে, মক্কেল আসবে, ধৈর্য ধর, শান্ত হ।
ঠিক আছে।
বাবা আমার তো বুঝছেন সমস্যা, বইয়ের সল হইতেছে না, উপায় কি?
হ্যাঁ বাবা কও, কি সমস্যা? ও এই চিন্তা করতেছ, এই চিন্তার কোনো ই আছে নাকি? মনে করো যে নদীর ওপার হলুদ বাবা আছে।
হ্যাঁ হলুদ বাবা,
হ্যাঁ হলুদ বাবা আছে, ওই বাবার কাছে গেলে পরে মনে করো যে আল্লাহ মর্জি ওই এক পালি দুই পালি তিন পালি খাওয়ার নিয়ম, এক পালি দুই পালি খালি মনে হয় আল্লাহ মর্জি চলো।
হলুদ বাবার কথা তো শুন না, এত বাবার কথা শুনছি।
ওই যে ফরিদপুর, ফরিদপুর শালবাগান আছে না, শালবাগান ওই জায়গায় হলুদ বাগান আছে, ওই বাগানেই বসে থাকে জঙ্গলে, ওখানে জঙ্গলে বসে থাকে, ওই জায়গায় আছে হলুদ বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে যা দেখারে আসি না।
আচ্ছা।
হলুদ বাবা, হলুদ বাবা।
বাবা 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 বাসান বাবা, আমার
আরে বেটা,
বাবা আমি যে সমস্যায় পড়ছি বাবা,
বল তোর কি সমস্যা,
এই সমস্যা থেকে আপনি আমাকে উদ্ধার করতে পারেন।
আরে উদ্ধার মুদ্ধার পরে আমার কাছে কোন কি হয়েছে?
আমার বউ দশ বছর হলো বিয়ে করছি, সওয়াল হয় না, সেই জন্য আমি বাবার কাছে আসছি, বাবার কাছে আসলেই বলে সওয়াল হয়,
হুম হুম বাবা এখন দিয়ানে আছে, আমি বাবার কানে কানে বলবো তোর সমস্যা কি, সব শুনবি ভালো করে ভয়।
তাই নাকি?
হ্যাঁ বাবা,
বল
মক্কেল আছে,
বল।
মক্কেলে কমু।
হুম,
এবার কি সমস্যা আপনি খুলে কন।
ও বাবা,
আচ্ছা, আরে বাবার কোলে ঝাঁপ দিয়ে পড়েন কে?
বাবা কি বাবা
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়ে বসেন।
বাবা আমার ফল হয় না বাবা, দশ
তোর সল হবে, হবে,
ফল হবে, সমাধান আছে?
অবশ্যই আছে।
অবশ্যই আছে,
কি সমাধান বাবা?
এই হলুদ বাবার কাছ থেকে কেউ কখনো ফিরে যায়নি। হলুদ বাবা যে সল দেয় খুব সুন্দর হয়। হলুদ বাবার সল নিবি না? তোর বউকে নিয়ে, তোর বউ আছে এখানে,
না এখানে না, বাড়ি
নিয়ে আয় যা।
বউ নিয়ে আসলে সমাধান হবো।
হ্যাঁ নিয়ে এসো, যে আমার হলুদ বাগান আছে না, ওই বাগানের ভিতর নিয়ে যাবি। নিয়ে তোর বউকে ওখানে রেখে তুই আমাকে ফলো করবি, আমি ওখানে যাব, তুই ফাঁকে থাকবি। যা নিয়ে আয়,
যান
উপকার হলেন বাবা, আমি তাহলে আমি হানি যাই না।
যা নিয়ে আয়, যা।
যান।
হ্যাঁ হলুদ বাবার জয় হোক।
ওস্তাদ ওস্তাদ মক্কেল তো একটু পাশি ওস্তাদ, আজকে টাকা নিমু ওর কাছ থেকে ওস্তাদ, কয় হাজার নেওয়া যায়?
বল। হুম, আরে টাকার সাবজেক্ট পরে, ওর বইয়ের খায়া দিবি।
राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তাও নিজে মান করে একটা কথা কয় দেন,
বহুদিন হলো অনাহার, এই সুযোগ ছাড়বো না আমি।
টাকা কয় টাকা নেবো?
ছলও দেব আর বউ কেউ
টাকা নেবো কয় টাকা ওস্তাদ?
টাকা দশ হাজার নিবি আগে, তোর খরচা আছে না?
ঠিক আছে হলুদ বাবা।
আমি তো মনে হয় যে
বাবা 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 জয় হোক বাবা।
বাবার কাছে দিন ভরে দেখে
এই যে আমার বউ নিয়ে আসি বাবা।
বউ নিয়ে আইসস।
হ্যাঁ বাবা,
এই থাম, কি সমস্যা?
কি হয়েছে? হ্যাঁ আমার বউয়ের সওয়াল হয় না, এই জন্য আসি।
আমি তো ই নি পাবো না ভাই, আমি কেরানি পাবো না, আপনি নিজে যান,
টাকা কই টাকা? দশ হাজার টাকা।
টাকাও লাগবো
আমি
আবার ধ্যানে আছে,
তাহলে
বাবা দেখে
টাকা দাও।
বাবা না করলেও তো বউ নিয়ে আসলে কাম হবা।
তা তো হবে, টাকা দাও,
আচ্ছা টাকা দিতেছি।
তাড়াতাড়ি দাও।
নাম্বার দিলাম।
সাত আট দশ,
ও আর কিছুক্ষণ আগে আমার দেওয়া ছিল, কিন্তু
দশ হাজার টাকা নিবে।
কম নাই বেটা, কম নাই। এসব কাজে আসলে পারে টাকা কম নাই, কিন্তু কাম হবে ভালো।
তাহলে বাবা কি করবো তাহলে বাবা,
বল,
কি করবো?
তোর বই নিয়ে আসো,
হ্যাঁ
নিয়ে এসে বস।
নিয়ে আইসা, নিয়ে আয় এদিক, আমার সামনে নিয়ে আয়।
হ্যাঁ সামনে আছে বস্তা,
এই যে সামনে বাবা কি কানা নাকি চোখে দেখে না?
সামনে আছে। আপনি এদিকে গেছেন, এদিকে আসেন
বাবা তো অন্ধ।
ওস্তাদ, আপনি সামনে বসে হয়েছে। ভালো করে হাতটা হাল ভালো করে হাতটা দেখবেন ওস্তাদ।
নিয়ে তো আসুই। হ্যাঁ দেখতেছি তো আমি।
কি সমস্যা ওস্তাদ?
সমস্যা বলতে কি, হলুদ ওষুধ দেওয়া লাগবে।
হুম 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 হুম
তুই আমার ওই স্যাম্পারে নিয়ে যা, হলুদের গাছ আছে না, ওর ভিতর নিয়ে যা, ওকে কিছু ওষুধ পানি দেওয়া লাগবে।
ওই বড়ি দিমু ওস্তাদ, বড়ি
হ্যাঁ, এটা শুধু আমি আর ওর বউ ছাড়া কেউ জানবো না।
কয় খালি দিমু ওস্তাদ?
কয় পালি দেওয়া লাগবে না, তুই নিয়ে যা ওখানে, আমি আসতেছি, তুই নিয়ে যা।
আচ্ছা ওস্তাদ চলে।
আচ্ছা নিয়ে যা।
হলুদ বাবা
তাহলে আমি আমি কি করবো বাবা?
হিল বাবা, তোর কোনো কথা নাই, তোর সওয়াল পালি মিটে গেল।
আমি কি হিনি থাকবো?
না তুই ফাঁকে চলে যা, কিছুক্ষণ পরে আ নিয়ে থুয়ে যা, আমি আসতেছি, যা, আমি আসতেছি, যা।
ওস্তাদ যান, আসেন
হিল বাবা,
हे प्रभु, हे हरिनाम।
ওস্তাদ, যান।
কি বাবা তুমি হিনে? আমি সেই খুঁজে খুঁজে কত দূর দিয়ে খুঁজে খুঁজে আসতেছি বাবা কাছে। তুমি তাহলে আগামাক করবেন, আমি এত টেনশন করতেছি। বাবা কাম হবে নি?
হ্যাঁ কাম হবে
কাজ হয়ে যাবে,
সল হবেন তাহলে?
একশো বার।
কাজ হবো নাকি একশো বার হবে, একশো বার।
হলুদ বাবার কাছে এসে কেউ ফেরত যায় না।
বাবা লোক
হুম।
হলুদ বাবা হলুদ দিয়ে দিছে, যা
উপকার হইলেন বাবা।
একশো বার। আমি মানুষের উপকারই করি।
জায়গা জায়গা তাহলে বাবা।
আচ্ছা যা যা, দোয়া করে দিছি।